আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো।
আমার বিশ মিনিট আপনার
আজকের রেসিপি সহজভাবে দেশি মুরগির রান্নার রেসিপি, একদম পাটায় বাটা মশলা দিয়ে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি আদাটা ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি, সেটাকে পোতা দিয়ে ছেঁচে নিচ্ছি এবং এটা বেটে নেব। আজকে পাশেই থাকুন, সম্পূর্ণ ভিন্নভাবে রেসিপি নিয়ে এসেছি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব শেয়ার করব। বাটা থেকে শুরু করে মুরগি ধোয়া থেকে শুরু করে রান্না করা এবং খাওয়া সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। অবশ্যই সহজভাবে দেশি মুরগি রান্নার রেসিপিটা নিয়ে এসেছি, আপনাদের মাঝে তুলে ধরেছি। তো দেখতেই পারছেন, প্রথমে আদাটাকে বেটে নিলাম, তারপরে রসুনটাকে বেটে নিচ্ছি।
মনে সুন্দর করে করো না মনে
পাটাপাটি দেখতে কিন্তু সবার ভালো লাগে, তাই না বলুন তো? আমারও ভালো লাগে যে আপুরা স্পেশাল শুটকির ভর্তাগুলো বানায় পাটায় বেটে, মশলা বেটে, এগুলা বেশি ভালো লাগে।
শেষ করছিল তিন।
কারণ গ্রাম গ্রাম বাংলাতে দেখবেন বিশেষ করে সবগুলো পাটাতেই বেটেই বেশিরভাগ রান্নাটা করা হয়। কারণ কি, পাটায় বেটে রান্নার একটা স্বাদ অন্যরকম। এটা আমার মা চাচিরা সবসময় রান্না করে আসছে। আর অবশ্যই মুরগি রান্নার টিপস এটা থাকছে, এই এলাচ দারচিনিটা অবশ্যই আপনারা পাটাতে বেটে নিতে হবে, এটা অ্যাড করতেই হবে। দেখতেই পারছেন প্রথমে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমরা কিন্তু মূল রেসিপিতে চলে এসেছি। তারপরে দেখতেই পারছেন পেঁয়াজ কুচি করেছি যে সেটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে যে মুরগিটা আজকে রান্না করব দেশি মুরগি, সেটাকেও ভালো করে কয়েকবার করে ধুয়ে নিচ্ছি। আজকে কিন্তু সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব, কোথাও যাবেন না, ভিডিওটা মনোযোগ সহকারে এখন দেখে নেন রেসিপি। দেখতেই পারছেন প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে যাওয়ার পর তার উপর তেল দিয়েছি। অবশ্যই তেজপাতাটাকে ছিঁড়ে দিতে হবে গ্যারানটা বের হওয়ার জন্য। অবশ্যই দারচিনিটা থেতো করে দিতে হবে। তো গরম তেলে কিন্তু দিয়ে দিয়েছি। গ্যারানটা যখন বের হয়ে আসছে তখনই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। অবশ্যই আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেবেন।
আমি আমি যেভাবে রান্না করে থাকি আমার মতো সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। সাধারণ আবার একটু পরিমাণ মতো দিয়েছি, দেখতেই পারছেন তেল, তেলটা কম হয়েছিল। তারপরে একটা তারপরে দেখতেই পারছেন পেঁয়াজ কুচি দিচ্ছি, তারপরে দেখতে পারছেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিচ্ছি, শুকনো উপকরণগুলো আর কি। তারপরে দেখতে পারছেন জিরে গুঁড়া দিয়েছি, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়েছি, তারপরে দেখতে পারছেন মরিচ মরিচ দিয়েছি পরিমাণ মতো। আমি বললাম না আজকে রেসিপিটা কিন্তু একদম ভিন্ন স্টাইলের, এভাবে জানি না আপনারা মুরগিটা কখনো রান্না করে খেয়েছেন কিনা। তো দেখতেই পারছেন ভালো করে কিন্তু আমি হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি এটাকে, বা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গিয়েছে। তারপরে এখনই দিয়ে দিচ্ছি মুরগিটা। মুরগিটা দিয়ে এটার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে, একদম ঘায়ে গায়ে যেন লেগে যায় প্রত্যেকটা মাংস মানে গোস্তের টুকরাতে, মুরগির মুরগির গায়ে গায়ে যেন লেগে যায়। তো আমার এটাতে হচ্ছে না, তার জন্য আমি আরেকটা হাঁড়িতে নিয়ে নিয়েছি আমার মাখানোর সুবিধার ক্ষেত্রে। জানি না আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে কি না, কিন্তু আমি চেষ্টা করেছি আমার মতো করে সহজভাবে একদম শেয়ার করতে। আলহামদুলিল্লাহ রেসিপিটা কিন্তু অনেক ভালো হয়েছে এবং অনেক মজাও হয়েছে, সবাই প্রশংসা করেছে। তো দেখতেই পারছেন পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে তখন কি করতে হবে বলুন তো, আদা রসুন পেস্ট দিয়ে দিবেন পরিমাণ মতো। তো আমি এখানে দুই চামচ আদা, দুই চামচ রসুন, তারপরে ওই যে দারচিনি এলাচটা বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিতে হবে। তো আমি ওইটা দিয়ে দিয়েছি, কিন্তু পরিমাণে তেল কিন্তু কম দিয়েছি, কারণ আমি কিন্তু মাখাইছি যে ওটাতেও তেল দিয়েছি, তার জন্য তেলের পরিমাণটা কম দিতে হবে। তো একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে, তো যেটা আপনি যে গোস্তটা মুরগিটা মাখিয়ে রেখেছিলেন সেটা এখন দিয়ে দিবেন। এই তো আমি কিন্তু দিয়ে দিয়েছি। বিশ্বাস করবেন কিনা জানি না, মুরগি রান্নাটা এত মজা হয়েছিল, এখনও আমার মুখে লেগে আছে। বাসার সবাই তো প্রশংসা করেছে। আমার দেশি মুরগি খেতে খুবই ইচ্ছা করতেছিল, তাই আমি আমার মতো করে একদম মনোযোগ সহকারে সুন্দর করে গুছিয়ে রান্না করেছি। সেটা আবার আপনাদের মাঝে শেয়ার করবো না, এটা তো হয় না, তার জন্য আপনাদের মাঝে শেয়ারও করেছি। তা দেখতেই পারছেন পানি দিয়েছি একটু পরিমাণ মতো, না হলে পুড়ে যাবে। তো ঢাকনা দিয়ে ডেকে দেবো, এটা হতে থাক। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো আমি একটু কষাই নিয়েছি, পানিটা যখন কমে এসেছে এখন উল্টিয়ে দিচ্ছি ভালো করে মাংসটাকে, উপরটাকে নিচ নিচটাকে উপর করে দিচ্ছি, একদম ভালো করে নেড়ে নিচ্ছি আর কি। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দেখতে থাকুন, রেসিপিটা একটু অন্যরকমভাবেই শেয়ার করেছি। অল্প অল্প করে পানি দেব, সিদ্ধ করব, অল্প অল্প করে পানি দেব, সিদ্ধ করব। এভাবে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দেখতে পারছেন কষিয়ে নিয়েছি কিন্তু পানি দিয়ে। এটাকে কষাচ্ছি, কিন্তু এখনও আমি কষাইতেই আছি, কারণ যত বেশি দেশি মুরগিটা আপনি কষাবেন তত মুরগির স্বাদ বেড়ে যাবে। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি জানি না আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে কিনা, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। কারণ কি, আমি একা হাতে মোবাইল ধরছি, একা হাতে কাজ মানে ভিডিওটা করছি আপনাদের জন্য, তো কষ্ট করছি, তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। লাইক দিয়ে আপনারা আমাদেরকে উৎসাহ জাগিয়ে দেন। যদি আপনাদের কোনো রেসিপি আমার কাছ থেকে চান, সেটাও আমার যদি জানা থাকে আপনাদের মাঝে শেয়ার করব কিন্তু। তো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মুরগির রান্না দেখতেই পারছেন। তো কেমন হয়েছে কমেন্ট কমেন্টে বলে যাবেন। যদি আমার সম্পূর্ণ রেসিপিটা দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আশা করি আমার ভালো লাগবে। আমি জানি না আমি সব কিছু দিয়ে তুলে ধরেছি আজকে রেসিপিটা, আপনাদের কেমন লাগবে। আপনারা যদি ভালো লাগলে তো কমেন্ট করলেই বুঝতে পারবো। তো মুরগি যেহেতু রান্না করেছি খেতে তো হবে, কারণ খুবই মন চাচ্ছিল, তো খাবার নিয়ে বসে পড়েছি। তো এই ছিল আজকের রেসিপি, এই ছিল আমার কথা। যদি আপনাদের কোনো কারণে বিন্দু পরিমাণ ভালো লেগে যায় আমার রেসিপিটা, তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।